তো হাই বন্ধুরা, চলে আসলাম সেই ক্রিকেটের ব্লগ নিয়ে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর যাই হোক, আজকে চলে যাচ্ছি মানে আমাদের কোম্পানি এবং অন্য কোম্পানির সাথে টাইসি খেলা, মানে আমাদের যত বলদি আছে হেড অফিসের, এই হেড অফিস থেকে আমাদের টাইসি খেলা ছাড়ছে। সবচেয়ে আনন্দের বিষয় আছে আসলে প্রবাসের মাটিতে মানে কোম্পানি থেকে টাইসি খেলাটা আসলে এই বিষয়টা অন্যরকম আনন্দ, ফিলিংসই আলাদা। তো যাই হোক, আমি ক্রিকেট খেলতে অনেক ভালোবাসি, সেই কারণে ক্রিকেট ফুটবল দুটোই অনেক ভালোবাসি। তা আসলে প্রবাসের মাটিতে ক্রিকেট খেলা অন্যরকম একটা ব্যাপার স্যাপার আছে। যাই হোক, তো ভিডিওটা দেখেন, অবশ্যই বুঝতে পারবেন। তো চলে আসলো সুজন ভাই, তার সাথে আছে মনে করেন পিছনে খাইরুল ভাই। আর এটা হচ্ছে আমাদের কোম্পানির বাস চলে আসলো। তো একে একে সবাই আমরা উঠে পড়লাম। ভিডিওটা অবশ্যই দেখেন। এটা দিয়ে আমরা যাইবো। আর সম্ভবত রাস্তা প্রায় একশো বিশ কিলোমিটার দূরে, প্রায় এক ঘন্টার উপরে লাগবো। তো গাড়ির ভিতরে সবাই উঠে পড়লাম একে একে, মানে সবাই গাড়ির ভিতরে বসে লইলাম। আর সুজন ভাই অত্যন্ত খুশি। আর সবচেয়ে খুশির বিষয় হচ্ছে আমরা এখানে আছি মানে তিনজন বাঙালি, মানে আমি, সুজন ভাই আর আমার সাথে আছে খাইরুল ভাই, মানে আমরা তিনজন আর সবাই পাকিস্তানি। তো এখন গাড়িটা ছাইড়া দিল, আর ছাড়ার সাথে সাথে মানে আমি আপনাদের সাথে আশেপাশে একটু জায়গা আছে সেই জায়গা দেখানোর চেষ্টা করতেছি, মানে সৌন্দর্য জিনিস আসে আশেপাশে অনেক সৌন্দর্য জিনিস আসে। তো আসলে মানে প্রবাসের মাটিতে খেলাধুলা অন্যরকম একটা বিষয় আলাদা। আসলে অনেক আনন্দ লাগতেছে যে আমরা টাইছি, মানে আমাদের কোম্পানি অন্য কোম্পানির সাথে খেলা রাখছি, তো সেখানে যাইতেছি খেলাটা। তো আমাদের এখান থেকে অনেক কি পুরস্কার আমি জানি না, এখানে দায়িত্বে মনে করেন সম্পূর্ণ দায়িত্বে আছে এক পাকিস্তানি। আসলে আমরা বাঙালির মধ্যে আমরা তিনজন নিচে, এটাই সবচেয়ে বড় জিনিস। তো আশেপাশে আমি আপনাদের সৌন্দর্য জিনিস আমি কিছু দেখাইতে পারতাছি, তো ভিডিওটা দেখেন, দেখলে অবশ্যই বুঝতে পারবেন। আর আমরা যত সামনে যাইতেছি আমি যেমন দেখতেছি আস্তে আস্তে সৌন্দর্য, যেমন রাস্তাঘাটের সব কিছু পরিবেশ, মানে আমরা তো এখান থেকে মানে কোনো সময় যাই নাই গাড়ি দিয়ে, বা আসলে গাড়ি দিয়ে ঘোরা ট্যুর দেওয়া বড় একটা জার্নি করা যে কতটা মজার, সেটা যদি আপনারা না ঘুরেন বা কোনো না ট্যুর দেন, বড় সবার সাথে একসাথে ঘোরাটা আলাদা রকম অন্যরকম একটা ব্যাপার স্যাপারই আলাদা। তো যাই হোক, আমি আপনাদের রাস্তা দিয়ে যাচ্ছি আর আপনাদের কিছু ভিডিও তুলে ধরার চেষ্টা করতেছি যে সৌন্দর্য জিনিস আসলে অত্যন্ত সুন্দর, অত্যন্ত অনেক দেখলে অনেক ভালো লাগে। আর সবচেয়ে বড় জিনিস যে আমরা আসলে ক্রিকেট খেলার জন্য অন্য অন্য কোথাও যাইতাছি, এটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস। তো যাই হোক, আসলে আমাদের সাথে আছে মনে করেন পাকিস্তানিরা। আর আমি আপনাদের মাঝে যতটুকু পারি ভিডিও তোলার ধরার চেষ্টা করবো, আর যতটুকু যদি ভুল টুল হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আমরা অবশ্যই চলে আসলাম। তো এই যে আমাদের বাস, একে একে আমরা সবাই চলে আসলাম সেই মাঠে, মানে আমাদের সেই গন্তব্যস্থানে। তো আমরা আস্তে আস্তে সবাই নামার পরে আমি আপনাদের এই পিছনের মানে যে মাঠটা, এই মাঠটার ভিডিও আমি আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করব, অবশ্যই ভিডিওটা দেখতে থাকেন। তো গাড়ি থেকে সবাই নেমে পড়লাম, আর এখানে সবাই একটু দাঁড়াইছে। দাঁড়ানোর পরে সবাই একে একজন বলতেছে যে কিভাবে কি করা যায়। তো আমি আপনাদের সামনে নিয়ে যাচ্ছি। তো এটা আমি আপনাদের সামনে মাঠে নিয়ে যাচ্ছি। আসলে মাঠে অত্যন্ত, আসলে এখানের মাঠটা অনেক সুন্দর, আমাদের মাঠও আছে। তো এখানের মাঠটা মোটামুটি একটু ছোট। তো দেখতে থাকেন ভিডিওটা, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর এটা হচ্ছে এই জায়গাটা হচ্ছে মানে সৌদিরা আসবে, এখানে বসবে। আর আমাদের স্থান হচ্ছে অন্যখানে, অন্যখানে আমাদের জায়গা আছে, কোনো সমস্যা নাই, অফুরন্ত অনেক জায়গা এখানে। তো এটা হচ্ছে মাঠ, আপনারা দেখেন এই যে আসলে কিস, এটা হচ্ছে মানে আমরা তো মাটির মধ্যে খেলি, এখানে হচ্ছে মানে ঢালাই দিয়া তারপর বানাইছে কিস। তো এখান থেকে মানে জার্সি দিছে, তো জার্সি দেওয়ার পরে আমরা সবাই ড্রেস আপ করতেছি একে একে সবাই। আর আমি আছি পিছনের ক্যামেরাম্যান, তো আমিও ড্রেস আপ করবো একটু পরে, দেখবেন আপনারা। এই যে খাইরুল ভাই, আমরা তিনজন আছি বাঙালি। তো আসলে অত্যন্ত অনেক আনন্দের বিষয় যে মাঠে খেলবো আমরা। তো টস দিয়ে কোন সময় এসে বসে আসলে জানি না, তো আমরা টসে জিতে আমরা ফিল্ডিং নিলাম। তো আর ক্যামেরাম্যান হচ্ছে আমি, আর এই যে মানে দ্বিতীয় টিম মানে ওদের সাথে খেলবো লাল। আর আমি আসলে কারে যে মোবাইলটা দিব তেমন কেউ পাইতাছি না, তো সেই কারণে মানে আমি ভিডিও সিডিও কইরা তারপর আমি কিন্তু মাঠে নামতাছি। আর এটা হচ্ছে আমাদের বসার স্থান, যেখানে আমরা প্লেয়ার সবাই বসবো। আর ওই যে আমরা এখন বর্তমানে মাঠও কিন্তু অলরেডি সবাই নাইমা পড়লাম। আসলে আমি কিন্তু ভয়েসগুলো পরে দিতেছি। তার চারিদিকে কিন্তু প্রচুর দর্শক, আসলে দেখেন প্রচুর দর্শক হয়েছে, অনেক অনেক দর্শক। তো আসলে খেলাধুলার মানুষের বিকালবেলা খেলাধুলা আকর্ষণ, মানুষের অন্যরকম একটা আকর্ষণ আছে। তো যাই হোক, ভিডিওটা দেখেন, আর অবশ্যই যদি ভিডিও ভালো লাগে লাইক টেক কমেন্ট করবেন। তো খেলাটা আসলে আমরা জিতে গেলাম। তা আমাদের বিপক্ষে দলের রান করছে একশো, মানে আট ওভারে খেলা ছিল। তো আমাদের ছয় ওভারে আমরা কিন্তু খেলা জিততে গেছি। এই যে আমাদের প্লেয়ার, এই ভাইটা অত্যন্ত ভালো খেলে আমাদের খেলাটা জিতিয়ে দিছে। তো এখানে মানে আবার আলোচনা করতেছে যে সৌদিরা যে আমাদের খেলা আবার কবে ফালাইবো, এই বিষয় নিয়ে এখানে আলোচনা করতেছে। তো অবশেষে ডিক্লেয়ার দিয়ে দিল যে আমরা আমাদের আগামী বৃহস্পতিবারে আমাদের খেলা। তো আমরা এখন জিতে গেলাম। এই যে আমরা তিনজন হচ্ছে বাঙালি আর সব পাকিস্তানি। তো যাই হোক, আমরা এখন জিতে গেলাম, উইন হয়ে গেলাম। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি, সবাই যেন সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ।